একটু কি লজ্জা নাই? ছোট ভাইয়ের কাছ থেকে যে টাকা নিয়ে নিয়ে এরকম করে ভাঙ্গাইতেছেন, লজ্জা করেন আপনার? হ্যাঁ, বড় ভাই হইছেন, বড় ভাই হয়ে ছোট ভাইয়েরটা খান, ছোট ভাইয়ের টাকা দিয়ে চলাফেরা করেন, আপনার কি লজ্জা করেন? আপনি ইনকাম করতে পারেন না? দুই দিন পরে পরে অসুস্থ নাটক নিয়ে এ বাসায় আসেন, এ বাসায় এসে আপনার ভাইয়ের কাছ থেকে টাকা নেন, কি পাইছেন? পাইছেন নাকি? আমরা যে একটু সুখে থাকবো এটা কি আপনারা চান না?
এই একটু চুপ করো না।
এই তুই চুপ থাক, তুই চুপ থাক, তুই কোনো কথা বলবি না, খবরদার কোনো কথা বলবি না। আর আপনাদের আপনাদের কি বলবো, আপনাদের যদি বিন্দু পরিমাণে লজ্জা থাকতো না, দুই দিন পর পরে যে অসুস্থ বাহানা দিয়ে এই বাসায় আসেন ভাইটা খাওয়ার জন্য না, আমার জামার টাকা খসানোর জন্য। অনেক দেখছি আপনার নাটক, আপনার নাটক আমি আর দেখতে চাই না। এখন এই মুহূর্তে বের হন, নয়তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
এই শয়তান বাচ্চা, আমার ছোটতে বড় করছে, সেই বেড়ে কস ঘাটটা খেতে বাড়িতে বাইক করে দিবি। তোর কত বড় সাহস!
তোমার তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুললা?
তুললাম, আবার তুলমু, তোমার কথা বলে আবার তুলমু। তোমার আমি দুই দিন ধরে কইতেছি চুপ থাক চুপ থাক, তুই কোনো কথাই শুনতাছস না। তো কত বড় সাহস, তুই আমার বাসা থেকে আমার আমার বাইরে বাইক করে দিতে চাস?
আসি, তোর একদম ভাঙ্গা ফেলতেছে।
আও আও আও।
আরে আপনারা আপনারা কি মনে করেন?
ভালো আছো?
বৌমা ভালো আছো? আও আও ভিতরে আও আও বউ।
আমি বুঝলাম না, হুট কইরা বলা নাই কওয়া নাই চলে আসলেন যে।
আসলে বৌমা, তোমার ভাসুর একটু অসুস্থ বুঝছো, এর অনেক দিন যাবৎ পেটে ব্যথা, গ্রামের অনেক ডাক্তারই দেখাইছি, এখন সবাই কইতে আছে ঢাকা লইয়া যান, ভালো একটা ডাক্তার দেখান সুস্থ হইয়া যাইবে। এখন এইতে আইলাম আর কি।
তো এই তো এই বাসায় কিসের জন্য আইবেন? ডক্টরের কাছে যাইবেন। এই এটা কি ডক্টরখানা নাকি যে এখানে আইসে পড়ছেন? এখানে আসলে কি হ্যাঁ ঠিক হয়ে যাইবো?
এটা কেমন কথা গেল বৌমা? ডাক্তার ডক্টর দেখাইতে ডাক্তার দেখাইতে এক বাসা থাকতে হইবে, এটা আমার ভাইয়ের বাসা।
তো এটা তো ডক্টরখানা না, আপনি আসছেন এখন ডক্টর দেখাইতে, ডক্টরের কাছে যাইবেন, ডক্টর দেখায় চলে যাইবেন। এই বাসায় কি?
দেখো ডাক্তার দেখাম তা ঠিক আছে, এখন ডাক্তার দেখাইতে হইলে দুই দিন সময়ও লাগতে পারে।
শোনেন, সময় কমায় কিচ্ছু না, আপনারা যে কিসের জন্য আসছেন আমি খুব ভালো করে জানি। টাকার জন্য আসছেন না? এখন হয়েছে ছোট ভাইরা, ছোট ভাই আছে, ছোট ভাই তো তো ব্ল্যাঙ্ক চেক বানায় রাখছেন না, এখন কেমনে করে ভাঙ্গাইবেন আর খাইবেন ওই চিন্তা নিয়ে এই বাসায় আসছেন, তাই না? আমি তো বুঝি।
বৌমা তুমি কিন্তু আমার অপমান করতেছো। আমার টাকার জন্য এখানে আসি, আমার ছোটো ভাইটা দেখতে আইছি, আর আমি ডাক্তার দেখাবো, এখানে থাকি ডাক্তার দেখাইতে হবে তার জন্য আইছি। আত্মীয় স্বজন থাকলে ভাই বোন থাকলে তাদের কাছে তো যায়।
ও কথা তো খুব ভালোই বলতে পারেন। আচ্ছা আপনি যে যে বলতেছেন অপমান করতেছি অপমান করতেছি, আপনাদের কি কোনো মান আছে যে আপনাদের অপমান করব? আর অপমান জিনিসটা কি সেটা কি আপনারা জানেন? যদি এটা জানতেন তাহলে তো এই বাসায় আপনারা কখনোই আসতেন না। কিভাবে আসেন এই বাসায় যদি অপমান অপমানটাই বোঝেন?
যাই হোক, আপনাদের বললে তো আর কোনো লাভ নাই, আপনাদের বললে আর কি হবে। কারণ হচ্ছে যে কিছু কিছু রাস্তার মানুষ আছে না, রাস্তার মানুষদের সব রাস্তাঘাটের মতোই হয়, তাদের যতই বকি, তাদের যতই লাথি মারি, ওই পায়ের নিচেই ঘুরঘুর ঘুরঘুর করবো। কারণ আপনারা কি জানেন, কি আর বলবো, ডাস্টবিনের ময়লা আছে না, ময়লা একবার পায়ে লাগে গেলে পা থেকে আর ছুটতে চায় না। যাই বলি লাথি মারলে ওই পায়ের কাছেই থাকে।
বৌমা, তোমার অধিকার চেয়ে কিন্তু বেশি কথা বলতেছো তুমি।
এখনো কোনো কিছুই দেখেন নাই। সো আসছেন, ভালো করছেন। আমরা তো আবার একটু দয়া মায়া আছে আমাগো, চাইলেও তো আমরা ফালাই দিতে পারি না, হাজার হইলেও তো আপনি আমার ভাসুর।
বৌমা, তুমি আমার ছোটো ভাই ডাক দাও, আমার কথা বলি।
যাক আইসে যে হয়তো পড়ছেন, কি আর করার আছে। আর শোনেন, আপনার ভাই বাসায় নাই, ও অফিসে, অফিসের কাজে অনেক বিজি। আসছেন যখন যান, ফ্রেশ হন, আপনাদের খাইতে দেই। না খাইতে দিলে তো আবার আপনার ভাইয়ের কাছে বলবেন, বদনাম করবেন যে আসছি বউ কিছু খাওয়াই খাইতে দেয় নাই, আমাকে সাথে এরকম করছে এরকম করছে, না খাওয়াইয়া রাখছে। যাক বাবা, আমার আবার এত বদনামের ভাগী হওয়ার দরকার নাই। যান আপনারা ফ্রেশ হন, আমি খাবার দিতেছি।
আহবো।
আসতেছি, একদম দরজা ভাঙ্গে ফেলতেছি।
ছিল
কিচ্ছু হয় নাই, যাও ভিতরে যাও।
তো
যাও না কিল্লিকা, চুপ করে না বসো।
বুঝলাম না কিছু অবস্থা। আর সাথে সাথে এগুলো এগুলো কেমন ব্যাপার এগুলো? আর মুখটা এরকম পচানোর মতো করে আছে গিয়া, কি হচ্ছে?
তোমার ভাই আর ভাবি আসছে।
আচ্ছা ঠিক আছে, দেখা করে আসি আমি।
এই এদিকে বা, কই যাস, কই যাইতাছিস? আমার কথা শুই না, অ্যান্সার দিয়ে তারপর যাবি।
ভাই এসে বাসায়, ভাইয়ের সাথে দেখা করবো না?
চুপ, আস্তে কথা ক। তোর ভাই আইছে, তোর ভাবি আইছে, এ জায়গায় কিসের জন্য আইছে? টাকার জন্য, টাকা নেওয়ার জন্য আইছে না? তোর ভাই, তোর ভাবি কইতাছে তোর ভাইয়ের নাকি অসুখ হইছে, ডক্টর দেখাইবে। এটা কি ডক্টরখানা? হ্যাঁ, এটা কি এতিমখানা খুইলা রাখছি যে এইখানে আসবো, খাইয়াও যাইবো, আবার টাকা নিয়ে যাইবো? হুম,
তাই তুমি এত বেশি বুঝো কেন?
বেশি আমি একটু বুঝতেছি না, আমি যেটা সত্যি সেইটাই বলতেছি। তোর ভাই এই বাসায় কিসের জন্য আসছে? কিসের জন্য আসছে? টাকা নেওয়ার জন্যই তো আসছে না? আমি বুঝি না কিছু।
ওনার কি তোমাকে একবার বলছে যে টাকা লাগবে? বা আমার আমারও তো বলে নাই, তোমার বলছে? তাহলে তুমি এত কথা কেন বলো?
আমারে বলতে পারবেও তো না, কারণ আমারে বলার মতো তার সাহস নাই। কিন্তু তোরে তো ঠিকই বলবো এখন। এখন তোরে বলবো যে ভাই আমার টাকা লাগবে, আমি ডক্টর দেখো, আমার এই হয়েছে সেই হয়েছে। আচ্ছা, এত যে দুই দিন পর পর সমস্যা হয়, মইরা যেতে পারে না? মইরা গেলেও তারপর বিদায় হয়, আমাকে কাছে আর আইস জ্বালাইবো না।
এই তুমি এটা কেমন কথা বলো?
কেমন?
সে আমার বড় ভাই, সে আমার কাছে আসতেই পারে, দুদিন থাকতেই পারে। এখন টাকা পয়সার কথা বলছে কিনা সেটা তো বলে নাই, যদি বলে সেটা আমি পরে দেখবো।
ওরে ওরে বাবা, ওরে বাবা, বড় ভাই বড় ভাই বড় ভাই, তাহলে বিয়ে করছিস কিসের জন্য? বিয়ে করছিস কিসের জন্য? থাকবি তোর বড় ভাই নিয়া, তুই যা ইনকাম করতি তা তোর বড় ভাইরই দিতি।
আচ্ছা, যাগো ভাই বোন আছে তারা কি বিয়ে করে না?
বিয়ে করে, কিন্তু তোমার মতো তো ভাই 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 করে না, সববারে মনে হয় যে ভাইয়ের জন্য একদম জান যৌবন সবকিছু দিয়ে দিতেছে।
শোনো, ওগো না তোমার মতো বউ নাই, বুঝছো?
তার মানে তুমি কি বলতে চাইতেছো আমি খারাপ? হ্যাঁ আমি খারাপ?
এই তোমার লাগে পেঁচাল পাড়ার সময় আমার নাই। আর ভাই এসে আমি আল্লাহ কথা বলতে যাইতেছি, চুপ করে থাকো।
এই শোনো, তোমার আমি সাফ সাফ করে দিতেছি, ভালোভাবে বুঝাইয়া তোমারে কয়ে দিতেছি, তোমার ভাই ভাবিরে যদি এক কানা করে দাও না তাহলে আমার চাইতে খারাপ আর কেউ হইব না। হ্যাঁ দিবা, আমি দেওয়ার কথা না করতেছি না, দিবা দুই চার পাঁচশো এক হাজার টাকা দিয়া বিদায় করে দিবা, যেন এই বাসা থেকে চলে যায়। এর বেশি যদি এক টাকা বেশি দাও না আমার চাইতে খারাপ কিন্তু কেউ হইব না, কথাটা মনে রেখো।
এই কথা আসতে বলো, আমার ভাই আর ভাবি আসছে, ওরা শুনলে কষ্ট হইব, চুপ করে থাকো, কথা বলো না, চুপ করে থাকো, আমি গেলাম।
তাতে আমার আমার কোনো কিছু যায় আসে না। যাও, কথাটা যদি মনে থাকে, যদি এক টাকা দাও না এর বাইরে তাহলে কিন্তু খবর হয়ে যাবো। দেখো আমি বাড়ি ঘরে পুরো আগুন লাগাই ফেলুম, শয়তানের বাচ্চা।
চিন্তা করো না, তোমার ভাই আগ দেই কি করতে পারি,
ব্যথা করতেছে রে বউ, উফ আল্লাহ।
একটু ধৈর্য ধরে থাক।
হ্যাঁ হ্যাঁ ভাই আইসিস তুই?
ভাইয়া, ভাই ভালো আছো? ভাই তোমার কি অবস্থা?
ভাই আমি মনে হয় বাঁচতাম না রে ভাই,
কি কও ভাই তুমি না, তোমার টেনশন করো না, সব ঠিক হয়ে যাবো। কি সমস্যা ভাই?
কেমনে ঠিক হইব রে ভাই?
পেটের মধ্যে সারাদিন ব্যথা করে, মনে হয় কিছু একটা হইছে আমার মনে হয়।
গ্রামের সব ডাক্তার ডাক্তার দেখাইছি, এরা একই কথা কয়, শহরে যান, শহরে গিয়ে বড় ডাক্তার দেখান। তাই তোর কাছে আইছি, কিন্তু তোর বউর যে অবস্থা, ব্যবহার, যে কথাবার্তা কয়, আর লাগে না রে ভাই, ভালো লাগে না।
ভাইয়া তুমি ওর কথা বাদ দাও, শহরে যেহেতু আসছো, যেহেতু আমার কাছে আসছো, আমি তোমার ভাই, তোমার সব খেয়াল আমি রাখবো, পুরোপুরি চিকিৎসা আমি করাবো, ইনশাল্লাহ তুমি ভালো হয়ে যাবে।
হ্যাঁ
ভাবি তুমি ভাইয়ের দিকে খেয়াল রেখো, আর আজকে সন্ধ্যার ভিতরে আমি ডাক্তারের সাথে কথা বলতেছি, ওইখানে নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা
ভাইয়া তুমি টেনশন করো না, সব ঠিক আছে। খাওয়া দাওয়া করছো?
হ খাইছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি ঘুমাও,
ভাই রে, খাইতে পারি না, খাইলে বমি হয় ভাই, হুম
ঠিক আছে, সব ঠিক আছে। ভাবি খেয়াল রেখো। হ্যাঁ
আচ্ছা।
পেট ব্যথা করে। হুম।
হাই দাঁড়াও, তোমার আমি কি বলে দিলাম আর তুমি কি করলা?
কি করলাম?
তোমার কি বলে দিছিলাম? বলছিলাম না যে টাকা টুকা দিতে পারবা না, বাসা থেকে বের করবা, আর তুমি কি বললা যে সন্ধ্যার সময় ডক্টরের কাছে নিয়ে যাইবা। হুম, তোমার ভাইরে তুমি ডক্টর দেখাইতে নিয়ে যাইবা, যে ডক্টর দেখাইতে গেলে কত টাকা খরচ হইব তুমি ভাবছো একবার?
তো আমার বাইরে আমি ডাক্তার দেখাবো না? সেটা আমি দেখবো, আমার টাকা আমি দেখবো।
তোমার টাকা মানে কি? টাকা কি তোমার একার? আমার কোনো অধিকার নাই? সংসার টাকার, সংসার টাকার, সংসারটা আমার, সংসারের ভালো মন্দ তো আমার বুঝতে হয়।
আছে?
এই তোমার আমি সাফ সাফ করে বইলে দিতেছি, কোনো ডক্টর দেখাইতে পারবা না, কোনো কোনো জায়গায় যেতে পারবা না।
এই শোনো, আমার ভাই অসুস্থ, এখানে আসছে ডাক্তার দেখানোর জন্য, আমি ডাক্তার দেখাবোই। আমার কাছে যেহেতু আসছে আমি ডাক্তার দেখাবো, চিল্লাচিল্লি করবো না।
তুমি ডাক্তার দেখ কিসের জন্য দেখাইবা? তাগো টাকা পয়সা নাই? তাগো যে টাকা পয়সা আছে, যদি টাকা পয়সা না থাকে ওই যে গ্রামে যে বাড়িটা আছে না, বাড়িটা বিক্রি করে তারপর হচ্ছে ডক্টর দেখাক।
তুমি কিন্তু অতিরিক্ত কথা বলতেছো। যদি বাইরে দেখে ডাক্তার দেখাইতে হতো তাহলে এখানে আসতো না, এখানে আসছে ভাই আসছে, ভাইয়ের কাছে আসছে ডাক্তার দেখাইতে।
কিসের? তুমি কিন্তু বেশি রকম করতেছো, ভালো হইব না। তোমার ভাইরে নিয়ে যদি তুমি ডাক্তারের কাছে যাও তাইলে কিন্তু আমি বাড়িতে আগুন জ্বালাই ফেলবো, কথাটা তুমি মনে রাখো।
তোমার যা মন চায় তুমি তা করো।
আচ্ছা
করতেছে রে ভাই পেট।
এই দাঁড়াও, চলো এদিকে আসো, তোমার সাথে কথা আছে আমার।
কি হয়েছে?
এদিকে আসো, এদিকে আসো, বসো এখানে।
আরে এমন করতেছো কেন?
তোমার আমি কি বলছিলাম? হুম,
এই তুমি বারবার এমন করতেছো কেন? বুঝলাম না আমি কিছু।
কেমন করবো তোমার সাথে? তোমার আমি বলছিলাম না যে কোথাও যাবে না তোমার বাইরে নিয়ে, তারপর কিসের জন্য ডক্টরের কাছে যাইতেছো? তুমি কি চাইতেছো সংসারের মধ্যে কোনো একটা অশান্তি হোক?
দেখছো টাইমটা লইয়ে গেছে, স্যারেরা শাসাইতে আছে।
সাথে এখন আমি কোনো কথা বলবো না, আমার বাইরে আমি ডাক্তার কাছে নিয়ে যেতেছি, চুপ করে থাকো,
অবশ্যই আমার সাথে কথা চুপ করবো মানে? অবশ্যই আমার সাথে কথা বলতে হইব, কারণ আমি তোমার বউ, ভালো মন্দ আমিও বুঝি, ঠিক আছে?
ভাই কই রে, দেরি হইতেছে, যাবি না?
চুপ থাক ভাই, আইতাছি। এই কোনো কথা বলবো না, একদম চুপ।
কোথাও যাইবে না, দেখো ভালো হইব না কিন্তু, ভালো হইব না, আমি বারবার কয়ে দিলাম। তারপর গোলামের তুই গেলি না, তুই খালি আয় বাসা বাসায়। আজকে বাসায় এলে না কোনো একটা কিছু আমি কইরেই ফেলবো, দেখিস। কত বড় সাহস, আমার কথা না শুনে তারপরেও চলে গেছে। আমার শরীরটা পুরো কামড়াইতেছে।
আও ভাই, আও
হুম হুম
এদিকে এসো, বসো ভাই।
হুম হুম হুম
আর ভাবি ওই টেস্ট টুট যা করানো দরকার সবই তো করছি, দশটা টেস্ট দিছে, সবই ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর ডাক্তার ওষুধ যেগুলো দিছে এগুলো খাওয়াইলে ঠিক হয়ে যাবো। আর তিন মাসের ওষুধ তো দিয়েই দিছি, টেনশন করো না, ওই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধগুলো খাওয়াইও, ঠিক আছে?
হুম
কোনো টেনশন করো না ভাইয়া, টেনশন করো না, ওষুধ দিয়ে দিছে, খাইও ঠিক মতো, রেগুলার খাইলে সব ঠিক হয়ে যাবো।
হুম।
কয় টাকা ভাঙছো?
বেশি দেয় না, টেস্ট টেস্ট লুয়ে ওষুধ লুয়া তিন মাসের ওষুধ লুয়া পনেরো হাজার মতো গেছে, পনেরো হাজার।
কি পনেরো হাজার টাকা ভাঙছো? হেই, তোমার আমি বারবার যাইতে বারণ করছিলাম না, তারপরেও কিসের জন্য গেল? আর তুমি কি বলছো? তুমি কি বলছো? বলছো না যে এক টাকাও লাগবো না, এখন কি পনেরো ষোলো হাজার টাকা ভেঙে আসছো না?
এই চুপ থাকো তুই,
এই তুমি চুপ থাকো, খবরদার কোনো কথা বলবো না। আরে আপনাকে কি লজ্জা শরম নাই? হ্যাঁ, একটু কি লজ্জা নাই? ছোট ভাইয়ের কাছ থেকে যে টাকা নিয়ে নিয়ে এরকম করে ভাঙ্গাইতেছেন, লজ্জা করেন আপনার? হ্যাঁ, বড় ভাই হইছেন, বড় ভাই হয়ে ছোট ভাইয়ের টাকা খান, ছোট ভাইয়ের টাকা দিয়ে চলাফেরা করেন, আপনার কি লজ্জা করেন? আপনি ইনকাম করতে পারেন না? দুই দিন পরে পরে অসুস্থ নাটক নিয়ে এ বাসায় আসেন, এ বাসায় আইসে আপনার ভাইয়ের কাছ থেকে টাকা নেন, কি পাইছেন? পাইছেন নাকি? আমরা যে একটু সুখে থাকবো এটা কি আপনারা চান না?
এই একটু চুপ করো না,
এই তুই চুপ থাক, তুই চুপ থাক, তুই কোনো কথা বলবি না, খবরদার কোনো কথা বলবি না। আর আপনাদের আপনাদের কি বলবো, আপনাদের যদি বিন্দু পরিমাণে লজ্জা থাকতো না, দুই দিন পর পরে যে অসুস্থ বাহানা দিয়ে এই বাসায় আসেন ভাইটা খাওয়ার জন্য না, আমার জামার টাকা খসানোর জন্য। অনেক দেখছি আপনার নাটক, আপনার নাটক আমি আর দেখতে চাই না। এখন এই মুহূর্তে বের হন, নয়তো গায়ের ধাক্কা দিয়ে বের করে দিব।
এই শয়তান বাচ্চা।
আমার ছোটতে বড় করছে, সেই বেড়ে ঘাটটা খেতে বাড়িতে বাইক করে দিবি, তোর কত বড় সাহস!
তোমার তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুললা?
তুললাম, আবার তুলমু, তোর কথা বলে আবার তুলমু। তোর আমি দুই দিন ধরে কইতেছি চুপ থাক চুপ থাক, তুই কোনো কথাই শুনতাছস না। তোর কত বড় সাহস, তুই আমার বাসা থেকে আমার আমার বাইরে বাইক করে দিতে চাস? এই
তোমার এত বড় সাহস, তুমি তোমার এই ফকিন্নি ভাইয়ের জন্য আমার গায়ে হাত তুললা?
হ তুললাম, আরো তুলমু, একশো বার তুলমু। তুই জানোস এটা আমার ভাই না, আমার বাপ। আমার বাপ ছোটবেলা থেকে আমার মানুষ করছে, কোলে পিঠে করে মানুষ করছে, না খেয়ে আমার খাওয়াইছে, আমার পড়ালেখা করে এই পর্যন্ত আনছে। সেই ভাইকে চাস তুই বাসাতে বাইকে দিতে? তোর কত বড় সাহস! আমার ভাইয়ের জন্য মাত্র পনেরো হাজার টাকা খরচ করছি, তার জন্য তুই কত কথা বলছিস, কত কথা শোনাইছিস। আর আমার ভাই আমার জন্য লাখ লাখ টাকা খরচ করছে, জীবন জীবন সব আমার পেছনে খরচ করছে। আর তুই তুই কস আমার বাইরে বাসাতে বাইক করে দিবি? তুই বাইরে বাসার থেকে বাইরে,
আসলে দেখো, আমি তো বুঝতে পারি নাই, আমি না না বুঝে একটা ভুল করে ফেলছি, আমার মাফ করে দাও। আসলে আমি কি বলবো তোমার কাছে, কিভাবে মাফ চাইবো আমার ভাষা জানা নাই।
কোনো মাপ নাই তোর, কোনো মাপ নাই, বাসাতে বাইরে যা।
রুবেল।
ভাইয়া ভাইয়া আপনি একটু বোঝান না আপনার ভাইরা, আমার ভুল হয়ে গেছে, আমি তো ছোট মানুষ বলেন, আমার হয়তো এতটা জ্ঞান বুদ্ধি নাই। ধরেন আমি তো আপনার বোনের মতো, ছোট বোন যদি এরকম ভুল করতো আপনি তো মাফ করে দিতেন, আমার মাফ করে দেন।
শোনো বৌমা, আমি তোমার ভাসুর, তোর কয়েকটা কথা বলি। এই পৃথিবীতে আমরা দুই ভাই ছাড়া কেউ নাই, আমাদের বাবা নাই, মা নাই। এই যে রুবেলটা দেখো না, তোমার স্বামী, ওকে আমি ছোটকাল থেকে কোলে পিঠে করে মানুষ করছে, অনেক কষ্ট করছে ওর পিছনে, খেতে থেকে আমার কাজ করে লেখাপড়া চালাইছি, ওর জন্য আমরা সন্তান আজ পর্যন্ত নেই নাই। এই যে বললো না, শরম নাই লজ্জা নাই, কয়দিন পর পর আসে। আসল কথা কি জানো বৌমা, আমার ছোটো ভাইকে দেখতে আসে। ও আমার ছোটো ভাই না, আমার সন্তানের মতো, আমার সন্তান। কারণ কি জানো, ওর জন্য আমরা মা বাবা হইতে পারি না। কারণ আমি বলছি ওকে, বারবার বলছি তোমার ভাবিকে যে দেখো আমাদের যে সন্তান হয়ে যায় ওর প্রতি মায়া আমাদের কমে যাইব। আর তুমি কি বললা হচ্ছে বাবা, তার জন্য তোমাদের দেখতে আসে। আমার এখন বয়স হয়ে গেছে, এখন আমার এই অবস্থা, আমি অসুস্থ। এই অসুস্থ তুমি হইতে পারতো, ও হইতে পারতো, অসুখ বিসুখ তো কই আসে না। ভাই যদি ভাইয়ের বাসা না আসতে পারে, না খাইতে পারে, তা কিসের ভাই? আর যে বললো না লজ্জা নাই, ঠিকই বলছো। যারা মা বাবা তাদের লজ্জা কম থাকে, কারণ জানো ওই ছেলে মেয়েদের জন্য। ছেলে মেয়েরা যত অপমান করুক, যত গালিগালাজ করুক, তারা শেষ বয়সে ছেলে মেয়ে ছাড়া থাকতে পারে না, থাকতে পারে না। সন্তানকে দেখার জন্য বুকটা হাহাকার করে, এই যে আমাদের ওকে দেখার জন্য হাহাকার করে। আচ্ছা বৌমা, যেহেতু তোমার স্বামীর পনেরো হাজার টাকা আমি লস করে ফেলাইছি, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন এ বাসায় আসবো না।
হুম, না না ভাইজান, আপনি এসব কি বলতেছেন?
এই ব্যাগ নিয়ে এসে চলে যাই।
ভাইজান দেখেন, আপনারা এইভাবে চলে যাবেন না, এখন থেকে আপনার যখন মন চাইবো তখন আসবেন, লাগলে আপনার আর কোনোদিন গ্রামে যাওয়া লাগবো না। ভাইজান দেখেন, আমি তো ছোট মানুষ, আমি ভুল করে ফেলছি, আমার এত বড় শাস্তি আপনি দিয়েন না ভাইজান, আমার মাফ করে দেন ভাই। আমি আর জীবনে কোনোদিনও আপনার সাথে এরকম ব্যবহার করুন না, আমার মাফ করে দেন। শেষবার ভাই একটা সুযোগ দেন আমারে।
রুবেল, যেহেতু বৌমা ভুলটা বুঝতে পারছে, আমি মাফ করে দিচ্ছি, তুই মাফ করে দে। আর শোনো বৌমা, এরকম কখনো কইরো না।
ঠিক আছে ভাইজান, আমি আমার ভুল বুঝতে পারছি,
মানুষের মেন এই যে মুখটা দেখো না, এই যে মুখটা ব্যবহার, এই মুখটা দিয়ে মানুষ কথা বলে, এই কথা দিয়ে মানুষকে জয় করা যায়, আবার এই মানুষ কথা দিয়েই মানুষকে বাইরে ফেলানো যায়।
বুঝতে পারছি ভাইজান, আমার মাফ করে দিন। চলেন ভাইজান, ভিতরে চলেন।
ধরো। আচ্ছা। হুম।
ভিতরে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো।